বাবা আমি একটা ফল খাবো বাবা আমার একটা ফল দাও না আমি একটা ফল খাই বাবা আমার ড্রাগন ফল খাইতে অনেক ভালো লাগে আর তুমি তো জানো আমার ড্রাগন ফল কত পছন্দ আমার একটা দাও আরে এমন করে বলিস না তুই ফল বিক্রি করে আমাদের চাল ডাল কিনতে হয় এখন তোমার যদি একটা ফল খাওয়ায় আমার অনেক লস হয়ে যাবে এই কাকা ড্রাগন ফল কত করে কেজি বাবা সাড়ে তিনশো টাকা কেজি আচ্ছা কাকা ঠিক আছে এখান থেকে বেঁচে বেছে বড় দেখা ভালো দেখা এক কেজি ফল আমাকে দেন আচ্ছা বাবা দিতে আছি স্যার গো ভালো ভালো ফল দেই এক কেজি হয়ে গেছে পলি করে দিয়া দিই এই যে বাবা এক কেজি ফল কাকা ফল যে দিছেন ফল কি মিষ্টি হবে ও বাবা ফল মিষ্টি হবে ফলের গ্যারান্টি আছে কাকা আপনার মুখের কথা বিশ্বাস করে তো লাভ নাই আপনি তার চেয়ে বরং এই ফলটা এক চোখ কেটে দেন আমি খেয়ে টেস্ট করে দেখি আচ্ছা বাবা ঠিক আছে আমি কাইটা দিতে এই দেখেন বাবা কালার অনেক ভালো খেয়ে দেখেন মিষ্টি হবে আপনার মুখের কথা বিশ্বাস করে তো লাভ নেই তার চেয়ে বরং আমি খেয়েই দেখি মিষ্টি হবে কিনা হুম না ফল তো ভালো লাগতেছে না কই কাকা ফল তো মিষ্টি না ফলটা তো অনেক পানসে কি ব্যাপার আমার দোকানে ফল তো তো অনেক অনেক ভালো ভালো আর কালারও আসছে মিষ্টি হলো না কেন কিছুই তো বুঝে আসতেছে না আচ্ছা ঠিক আছে ফল যখন নিয়ে ফেলছি আর একটা ফল কেটেই ফেলছি টাকা তো দিতেই হবে হ্যাঁ এই যে কাকা লন আপনার টাকা আচ্ছা ঠিক আছে কাকা থাকেন কি ব্যাপার আমার দোকানে ফল তো মিষ্টি না হওয়ার কথা না আচ্ছা আমি একটু খেয়ে দেখি তো আচ্ছা আমি একটু খেয়ে দেখি সার্ভে কথা সত্যি থেকে না ফলে স্বার্থ তো ঠিকই আছে তাহলে সারারা এমন করে বললো কেন যাক সারা তো ফলটা পেয়ে গেছে ফলটা তো ভালোই আছে ফলটা আমার মেয়ে এ মারে তুই না ডাকন ফল খাইতে চাইছিলে এই যে খাও কি বাবা সত্যি বলতো সমেটা খাবো বাবা এই ফলটা না অনেক মিষ্টি তুমি আমার প্রতিদিন পচা ফল খাও একটু ভালো লাগে না দেখো এটা কত মিষ্টি আলামিন তাড়াতাড়ি চাটা শেষ কর আমার আবার কিছু ফল কিনতে যেতে হবে ফল কিনতে যাবি তো কোন দোকানে যাবি কেন প্রতিদিন যে দোকান থেকে ফল নেই সেই দোকানেই যাব আচ্ছা শোক তুই আমার সত্যি করে একটা কথা বল তো আচ্ছা সোহাগ বলতো তুই যে প্রতিদিন ওই দোকান থেকে ফল কিনিস আবার ফল কেটে বলিস পাঞ্চা কারণটা কি ও কারণটা কি জানতে চাস তাহলে শোন বাবা আমি একটা ফল খাবো বাবা আমার একটা ফল দাও না আমি একটা ফল খাই বাবা আমার ড্রাগন ফল খাইতে অনেক ভালো লাগে আর তুমি তো জানো আমার ড্রাগন ফল কত পছন্দ আমার একটা দাও মারে এমন করে বলিস না তুই ফল বিক্রি করে আমাদের চাল ডাল কিনতে হয় এখন তোমার যদি একটা ফল খাওয়া আমার অনেক লস হয়ে যাবো মারে ফল বিক্রি করতে থাকি বিক্রি করতে করতে যখন একটা ফল পচে যাব তখন তোকে একটা ফল দিব না তখন তুই সেটা খাইস না না বাবা আমার প্রতিবারে পচা ফল খাইতে একটুও ভালো লাগে না একবার হইলেও আমার ভালো ফল খাওয়াও আরে লোকটা এত গরিব যে মেয়েটাকে একটা ফল দিতে পারতেছে না না মেয়েটার জন্য কিছু একটা করতে হবে এবার বুঝতে পারছিস কেন আমি প্রতিদিন ওই দোকান থেকে ফল কিনি দোস্ত তোর প্ল্যানিংটা কিন্তু অনেক সুন্দর চল আজকে আমিও ওই দোকান থেকে ফল কিনবো আচ্ছা ঠিক আছে চাটা শেষ করে চল আচ্ছা ঠিক আছে তাহলে চল এখন ফলের দোকানে যাই বন্ধুরা আমাদের সমাজে এখন অনেক অসহায় মানুষ আছে তারা ইচ্ছা করলেও সবকিছু খেতে পারে না আসুন আমরা সবাই তাদের পাশে দাঁড়াই আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন